হারবা যেখানে সাগরদ্বীপ ওখানে সভা হবে জয়নগরের কাছে নতুন হার বকুলতলা সভা হবে বাড়িপুর সভা হবে বসিধাট এলাকায় সভা হবে বারাসাত এলাকায় সভা হবে বর্ধমান জেলায় বর্তমান টাউন কলসি কাটোয় সভা হবে মুর্শিদাবাদে বেল্লানা টমকর বহরমপুরে সভা হবে ইনশাল্লাহ বীরভূমে সভা হবে আমরা যদি লাগাতার আন্দোলন না করি কানে মায়া ঢুকে আছে পরিষ্কার হবে না বুঝতে পারলেনা পারলেন না যেভাবে আমরা ফ্যামিলি ভাইরা আছেন ফুটফোরা ভাইরা আছেন আলিসরা আছেন খানকার ভাইরা আছেন অসংখ্য স্কুল ভাইরা আছেন তবলিগি ভাইরা আছেন অন্যান্য সংগঠন আছে মুখ খুলবেন না কারোর বিরুদ্ধে এটাই হলো একথা একথা কি আমি কারোর বিরুদ্ধে কিছু বলবো না তাহলে পরিবেশটা সুন্দর গড়ে উঠবে আমরা কমিটির পক্ষ থেকে দিন স্থির করে আপনাদের জানাব এখানে কোন কোন ভাই খাবার কোন জায়গা নেই ভয় খাবেন আমি নিজের জায়গায় কি আছি সবাই জানেন মাদারাসা মসজিদ খানকা কেড়ে নেবে আমরা বসে থাকবো এটা কিন্তু চলবে না চলবে না চলবে না

এই কারণে আজ ইতিহাস পশ্চিম বাংলা কলকাতার বুকে মুসলমান সমাজ করেছে শান্তিপূর্ণ আন্দোলন করে সরকারের অনুদান নেই আমার চাই না মুসলমান বেঁচে থাকুক আমাদের সমাজ বেঁচে থাকুক মুসলমানের কথা আমরা না তা বলবে কে আমাদের কান্না না কান্না বলা কান্নাকে এঁকে রাখলেন কে দুঃখিত হলেন বিজেপি আপত্তি হলো ওতে আমাদের কোনো প্রভাব হয় না আমাদের আন্দোলন চলছে নंदीগ্রামে চলছে এক সভা হয়েছিল আদዋক বিলের বিষয়ে অত্যন্ত স্পষ্ট কোন ভাবে এই পি আমরা হতে দেব না ইনশাল্লাহ নিজের শক্তি দিয়ে আন্দোলন দিয়ে ভালোবাসা দিয়ে পয়সা দিয়ে গঞ্জে ছড়িয়ে দেন এই যে ভিডিও সারা পৃথিবীতে চলে যাচ্ছে সারা পৃথিবী কার মাথা কোথায় কে দেখবেন আমরাও জানি এটা আল্লাহ পক্ষ থেকে এই ফাইসারা করেছে বড় বড় মিডিয়া আসেনি কোনো নেই আমাদের আমরা কালিমা তাইয়ে পড়ি মিডিয়ার সাহায্যে জি পত্র পত্রিকার সাহায্যে জি আমরা তাদের দয়াই বাস করি কি বলছেন মশাই যে সংগঠন যে মুসলিম সমাজ দেশকে আঘাত করেছে অধিকারের উপর লড়াই করে আমরা নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করার ক্ষমতা ইনশাল্লাহ বুঝতে না পারলেন না আপনাদেরকে যে ডাব্বা বলে গেছে পকেটে হাত দিয়ে পয়সা দেবেন আমি বলে যাচ্ছি আপনাদের কাছে এটা আমার মেয়ের বিয়ে না দিতে পারি না যে কোনো কাঁচা চুলমুল আছে একটা সবাই পেটে যায় এই কারণে অনুরোধ জানাবো এখন আমাদের বন্ধু ভাই ফুরফুরার তাহসির দিকে সাহেবকে তিনি মোটামুটি খুব বেশি হলে পনেরো মিনিটের মধ্যে তার কথা इंशाल्लाह उतने होते हम गलत करते रहे चलो अस्सलाम वालेकुम और रहमतुल्लाहि व बरकातहू टाइम दे दे या पाए नास्ते सिद्धगुला सुंदरी साहब हमें टाइम दे दे देखो कोई बंदी जान देखो ना मोमिन हो मगर ईमान में कामिल नहीं <laughs>

আমাদের রেডবোর্ডের ইমাম সাহেব আছে এবং এই পবিত্র অনুষ্ঠান যারা এসে হাজির হয়েছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবানুবাদ জানাচ্ছি বিশ্বাস করুন